नफरत कह लो या फिर बदला, अब ये उसे नहीं छोड़ेगा। इस आदमी ने उसके शरीर का एक हिस्सा जो तोड़ दिया है,
मुझे बॉस बुलाओ, ये मेरा जमाना है।
ये उसे इसके लिए माफ नहीं करेगा।
आज पता चल जाएगा हम इंसान तुमसे ताकतवर हैं या कमजोर। ये आवाज कैसी?
तुमने देखा? हाँ देखा।
अरे बाप रे बाप, मिस्टर तोकुगावा, आपने देखा ना उसने क्या किया?
तो यही है। फिर वो आवाज किस चीज की थी? ये धूल मिट्टी कहां से आई? क्या कर रहा है ये? हिम्मत है तो इस बार बचकर दिखा। फिर से वही आवाज सुनाई दी, फिर बच गया।
হেই হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আর আজকে আমরা আবারও হাজির হলাম baki hanmaর আরেকটি নতুন এপিসোড নিয়ে। আজকে আমরা এক্সপ্লেনেশন করব baki hanmaর এপিসোড নাম্বার 9। সো এই এপিসোডটি দেখার আগে এর আগের যে সকল এপিসোড রয়েছে অবশ্যই আমাদের চ্যানেল ভিজিট করে দেখে নেবেন। So let's start. এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই যে পিকেল এবং জ্যাক হানমা মুখোমুখি হয়েছে এবং পিকেলকে জ্যাক হানমা স্ট্যান্ড আউট করার জন্য বলে। পিকেল তখন জ্যাক হানমাকে দেখে খুবই ইমপ্রেসড হয় এবং দাঁড়িয়ে যায়। জ্যাক হানমাও তার টি শার্টটি সেখান থেকে খুলে ফেলে এবং রেডি হয়ে যায়। পিকেল বুঝতে পারে যে জ্যাক হানমা তার সঙ্গে এখানে ব্যাটেল করার জন্য এসেছে। পিকেল খুবই খুশি হয় কারণ সে একের পর এক শক্তিশালী অপোনেন্টকে পাচ্ছিল হারানোর জন্য, আর এইবারের অপোনেন্টটা একটু অন্যরকমই ছিল। তারপর জ্যাক হানমাকে বেশি কথা না বলে ডাইরেক্টলি তার উপর একটি পাঞ্চ করতে এখানে চলে আসে। আর আমরা কিন্তু জানি জ্যাক কিন্তু একটু সাইকো টাইপের প্লেয়ার। আর এইদিকে পিকেল সে যতই জঙ্গলি হোক কি সে কিন্তু এখানে সাইকো না। তো পিকেল জ্যাকের হাতে এই পাঞ্চ খাওয়ার পর তার জুরাসিক এরার কথা মনে পড়ে। পিকেল বুঝতে পারে যে কার্সেমো আর রেটসুকে যে হারিয়েছে তারা যদিও এখানে অনেক শক্তিশালী ছিল কিন্তু তার মতো তো সাইকো না। জ্যাক হানমা বলে, তো পিকেল, যেমনটা তোমার নামে শুনেছিলাম তোমার শরীরের স্ট্রাকচার সকলের থেকে আলাদা, যার কারণে আমার হাতে এত শক্তিশালী পাঞ্চ খাওয়ার পরও তোমার এখানে কিছুই হয়নি। তাহলে আজকের এই লড়াইটা তো খুবই মজাদার হবে। চলো পিকেল, আমরা কামড়াকামড়ি শুরু করি। এবং এখানে আমরা জ্যাককে খুবই সাইকো মোডে দেখতে পাই, মানে খুবই পাগলা বলা যায়, সাইকো বা তো বাদই দেন আপনারা। তারপর সেখানে তারা দুজন প্রস্তুত হয়ে যায়, কিন্তু সেখানে আমাদেরকে জানানো হয় পিকেল যদিও যেখানে জ্যাকের ভাষা বুঝতে পারতেছিল না, কিন্তু তার অঙ্গি ভঙ্গি দেখে বুঝতে পারে পিকেল যে জ্যাক কি চাইতেছে। তারপর তারা দুই পাগল সেখানে কামড়া কামড়ি শুরু করতেছিল, যেটা দেখে তোকুগাওয়া এদিকে বাকিকে জানাচ্ছিল, তো বাকি তুমি তো অনেক দেরি করে ফেলেছো, পিকেলকে চ্যালেঞ্জ করতে চাইতেছো তাই না? কিন্তু তোমার যে ভাই সে অলরেডি পিকেলের সঙ্গে লড়াই করতেছে।
বাকি তখন বলে, কি কি বলেন আপনি, কে পিকেলের সঙ্গে লড়ছে? আর এখনই আমাদের টোকুগাওয়া বলে, বাকি তুমি কি বুঝতেছো আমার সাথে চোখের সামনে এখানে কি হইতেছে? আর আমরা দেখতে পাই যে পিকেল যে কিনা জ্যাক হানমাকে কামড়ে ধরে উপরে উকড়ে ফেলে এবং জ্যাক হানমাও তখন পিকেলকে কামড়ে ধরে থাকে। কিন্তু আমরা দেখতে পাই যে এখানে পিকেলের স্ট্রেংথ জ্যাক হানমা থেকে অনেক পরিমাণ বেশি ছিল এবং সে জ্যাক হানমাকে সেখান থেকে রোটেট করে মাটিতে এত জোরে এখানে ঘোরাতে থাকে যে জ্যাক হানমার মুখের চামড়াই সম্পূর্ণ উঠে যায়, যেমনটা কুরো হানায়ামারও কিন্তু এর আগের বার একবার হয়েছিল, আপনারা সকলে জানেন। আর এই সকল কিছু আমাদের যে টোকুগাওয়া ছিল সে বাকিকে জানাচ্ছিল। বাকি বলে জ্যাক হানমার এত বড় অপমান হচ্ছে, পিকেলকে তো এখন ছাড়া যাবে না। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি পিকেল যে কিনা জ্যাক হানমার মুখের যে সকল অংশগুলো সে তার মুখে নিয়েছিল সেগুলোকে খেতেছিল। জ্যাক হানমার মুখে এখনো হাসি ছিল। টোকুগাওয়া তখন চিন্তা করে জ্যাক হাসতেছে কেন? তারপর আমরা দেখি পিকেল যখন জ্যাকের কাছে চলে আসে তখনই জ্যাকটা নকআউট পাঞ্চ ইউজ করে। আর আমাদের জ্যাক ফালতু হতে পারে কিন্তু তার এই পাঞ্চটা কিন্তু ফালতু না। এই পাঞ্চে পিকেল অনেক দূরে গিয়ে পড়ে, কিন্তু জ্যাকের এখানেও চিন্তা হচ্ছিল কারণ এই পাঞ্চে সে কত না ফাইটারের মুখ ফাটিয়ে দিয়েছে, এমনকি অনেক ফাইটার এই পাঞ্চকে নক আউট হয়ে গিয়েছে। কিন্তু পিকেল যাকে এই পাঞ্চ মারার পর তার মুখ থেকে এক বিন্দু পরিমাণ রক্ত পড়ছে না। আসলে একটি পাঞ্চ তখনই আপনার উপর ইফেক্টিভ হবে যখন এই পাঞ্চটি আপনার যে ব্রেন রয়েছে সেখানে আঘাত আনবে। তারপর সেখানে আমরা বিজ্ঞানী আইনস্টাইনকে দেখতে পাই। সে আসার পর বলে, টোকুগাওয়া তোমার এখনো শিক্ষা হয় নাই, তুমি এইভাবে আর কয়টা ফাইটারকে এনে পিকেলের হাতে এখানে মারাতে চাও? আর এখানে আমরা দেখতে পাই যে পিকেল আবারও সে লায়ন পোজে চলে এসেছে, যেই পোজে সে কাটসেমো রেটসো তাদের সকলকে হারিয়ে দিয়েছিল। এবং এই পোজে আসার পর সকলে তো ভাবে জ্যাক হানমার এখানে এইটি, আর পিকেলও এখানে সম্পূর্ণ শিওর হয়ে যায়। আর এইদিকে বাকি আর রেটসু দৌড়াতে দৌড়াতে এরিনার দিকে আসতেছিল। তারা জ্যাক হানমার সেই বিবর্ষ অবস্থা দেখতে পায়, যেখানে পিকেল ওই পোজ নিয়ে ডাইরেক্টলি জ্যাক হানমার উপরে ঝাঁপিয়ে পড়ে। এইটাই ওই হামলা যে হামলাতে the sea king কাইগো রেটসু হেরে গিয়েছিল। কিন্তু সকলকে অবাক করে দিয়ে আমরা দেখতে পাই যে জ্যাক হানমা যে কিনা নিজের জায়গা থেকে এক বিন্দু পরিমাণ মুভও করে না, আর সেখান থেকে পিকেলকে সে দূরে এরিনাতে ফেলে দেয়। জ্যাক হানমা এখানেই থেমে থাকে না, সে সকলকে অবাক করে দিয়ে তখন পিকেলকে ইচ্ছা মতো ধোলাই দিতে থাকে। সে পিকেলের কাছে এরিনাতে চলে যায় এবং সেখান থেকে তাকে আবারও নিচে ফেলে দেয়। পিকেল যখন নিচে আসে জ্যাক তখন আবারও তাকে কিক মারে এবং সে পিকেলকে এটাই বোঝানোর চেষ্টা করে যে পিকেল যে কিনা তার পেটের খিদা নিবারণ করার জন্য ফাইট করে। অন্যদিকে জ্যাক হানমা টাকা পয়সা সকল কিছুকে বিসর্জন দিয়েছে শুধুমাত্র তার ফিজিক্যাল স্ট্রেংথ বাড়ানোর জন্য, এমনকি সে তার ইচ্ছা মতো খাবারও খেতে পারেনি তার এই বডিটাকে বানানোর জন্য। আর এমন হার্ডওয়ার্ক একজন মানুষ কিভাবে এখানে এই জঙ্গলির হাতে হেরে যেতে পারে? আর আমরা দেখতে পাই যে পিকেলকে সে আচ্ছা মতো এখানে কেলানি দিতে থাকে। জ্যাক হানমা তখন পিকেলের চুল ধরে থাকে, আরো বলতে থাকে, তাহলে জঙ্গলি আমার শক্তি ব্যাপারে তোর কি আন্দাজা চলে এসেছে? আমি মেডিসিন নিয়েছি, স্টেরয়েড নিয়েছি, যাতে আমার এই যে মাসেলটা তুই দেখতে পারছোস এটা আমি ভালো করে বানাতে পারি, আর আমি এই মাসেল নিয়ে তোর হাতে কিভাবে হেরে যেতে পারি? তারপর জ্যাক হানমাকে আমরা দেখতে পাই যে কিনা তার দাঁত ব্যবহার করে পিকেলের কানকে কেটে ফেলে।
সকলে এখানে খুবই অবাক হয়ে যায়। পিকেল যে কিনা নিজের চেহারাও কখনো আয়নায় দেখেনি, সে এই কানটি নিজের হাতে নিয়ে বুঝতে পারে এটা তার শরীরেরই অংশ। তখন পিকেল এখানে রাগে এখানে সম্পূর্ণ গরম হয়ে যায়। পিকেল তখন বলে ওই পাগলাটাকে তার আসল স্থান দেখাতেই হবে। এবং পিকেল তখন সেখানে স্ট্যান্ড আউট করে, যেখানে জ্যাক তাকে অনেক পাঞ্চ করতেছিল, কিন্তু পিকেল সেখান থেকে এক বিন্দু পরিমাণ মুভও করে না। জ্যাক সেখানে আশ্চর্য হয়ে যায় এবং সে তার উপরে ক্রমাগত হামলা করতে থাকে, কিন্তু পিকেল সেখানে এক ইঞ্চি পরিমাণে কিছু হয় না। তারপর আমাদেরকে জানানো হয় যে পিকেল যে কিনা জ্যাকের এই সকল স্পিড এবং শক্তিশালী হামলা থেকে কিভাবে বেঁচে যাচ্ছে। আসলে জ্যাকের যে সকল হামলা ছিল সেগুলো অনেক স্পিড ছিল, কিন্তু তার থেকেও বেশি স্পিড হচ্ছে আমাদের পিকেল। জ্যাক যখন পিকেলের উপরে একটি হামলা করতে আসে তখন পিকেল সেখান থেকে খুবই স্পিডে মুভমেন্ট করে সরে যায়, আর যার ফলে জ্যাকের ওই হামলাটি লাগার আগে এত কম ন্যানো সেকেন্ডের মধ্যে পিকেল সেখান থেকে মুভমেন্ট করে যা জ্যাক সহ আমাদেরও চোখে পড়ে না। এবং পিছনে যে আপনারা ভাঙ্গা অংশ দেখতে পাচ্ছেন, পিকেল সেগুলো ব্যবহার করে এখানে তার স্পিডটিকে দ্বিগুণ করে নিয়েছে। এখানে জ্যাকও আসলে পিকেলের আসল পাওয়ার বুঝতে পারে। জ্যাক তখন বলে, সাবাস, এরকমই আমি একটা অপোনেন্ট চাচ্ছিলাম যে কিনা আনডিফিটেড হবে। এছাড়াও পাশাপাশি পিকেলের যে আনডিফিটেড স্পিড ছিল সেটা বাকি রেডসু তারা সকলে বসে বসে দেখতেছিল। তারা বলতেছিল আমরা তো তাহলে পিকেলের আসল পাওয়ার এখানে দেখিনি। একটি কেজের মধ্যে একটি বিড়াল যদি আপনার সামনে অনেক স্পিডে দৌড়াতে থাকে, আপনি কিন্তু সেটাকে কখনোই হারাতে পারবেন না, বরং বিড়ালটি কিন্তু আপনাকে হারিয়ে দেবে। আর এখানে পিকেল এই স্ট্রেঞ্চি ব্যবহার করে তার আমলে মানে এনশিয়েন্ট আমলে যেই সকল ডাইনোসরগুলো ছিল সেগুলোর সঙ্গে সে মোকাবেলা করেছে এবং ডাইনোসরকে সে হারিয়েও দিয়েছে। আর এখানে জ্যাক হানমা খুশি হয় যে তাহলে আমার সামনে একটা এনশিয়েন্ট আমলের একটি ক্রিয়েচার দাঁড়িয়ে আছে, আমি যদি তাকে হারিয়ে দিতে পারি তার মানে আমি কোনো ডাইনোসরকেই হারিয়ে দিলাম। এবং জ্যাক তখন সম্পূর্ণ জোশে ব্যাটেল করতে থাকে। সে পিকেলের মুখের উপরে ক্রমাগত একটি ঘুষি মারে এবং পিকেলও এখানে থেমে থাকে না, কারণ আমরা তো জানি পিকেলের কান কেটে ফেলা হয়েছে, যার ফলে সে রেগে যায় এবং জ্যাকের মুখের মধ্যে একটি জবরদস্ত ঘুষি মেরে বসে। জ্যাক তখন দূরে গিয়ে পড়ে এবং জ্যাক সেখানেই নক আউট হয়ে যায়। তারপর সেখানে পিকেল হাসতে থাকে এবং এখনই জ্যাক হানমা আমাদের পিকেলের হাতে সম্পূর্ণভাবেই হেরে যায়। জ্যাকের খুবই খারাপ অবস্থা হয় এবং পিকেলের হাতে সে অনেক মার খেতে থাকে এবং অবশেষে জ্যাক এখানেই হেরে যায়। আমরা দেখতে পাই যে পিকেল যে কিনা সেলিব্রেশন করতেছিল তার জেতার কারণে, কিন্তু পিকেল অবশেষে কাঁদতে শুরু করে, কারণ এটা সময় এসেছে এখন তার পেটের ক্ষুধা নিবারণ করার জন্য। কিন্তু তখনই বাকি তার ভাইকে বাঁচানোর জন্য এগিয়ে যেতে থাকে, কিন্তু লাভ হয় না, বাকি তখন অগ্রসর হয় না। এখানে টোকুগাওয়া চিন্তা করে কাটসুমো, তারপর রেটসু, তারপর এখন আমাদের জ্যাক হানমা, আমার সকল পছন্দনীয় ফাইটাররা একে একে এই পিকেলের হাতে হেরে যাচ্ছে। এরা আমার কাছে এতটা মূল্যবান ছিল যা আমি বোঝাতে পারবো না। আর এদিকে পিকেল অগ্রসর হতে থাকে এবং বাকিও তার ভাইকে বাঁচানোর জন্য অগ্রসর হয়, কিন্তু পিকেলের তখন সার্ভাইভাল স্ট্যান্স কাজ করতে থাকে। সে জ্যাক হানমার ভিতরে খুবই বড় ধরনের একটি বিপদ দেখতে পায়, যার কারণে সে জ্যাক হানমার উপরে হামলা করে না।
পিকেল চিন্তা করে জ্যাক হানমাকে এখানে খাওয়া যাবে না। তারপর আমাদেরকে পিকেলের একটি পাস্ট দেখানো হয়, যেখানে পিকেল অনেক ছোট ছিল এবং তার উপরে একটি মৌমাছি হামলা করে দেয়। পিকেল সেই মাছিটিকে ধরে ফেলে এবং সেটাকে খেয়েও ফেলে, মানে সেই মাছিটিকে মেরে সে খেয়েও ফেলে। কিন্তু মাছির সেই পয়জন বা বিষ ছিল সেটা পিকেলকে অনেক বেশি পরিমাণে সাফার করতে হয়েছিল। পিকেল সেই সাফার করার মুহূর্তগুলো আজও বলতে পারেনি এবং সেটাই পিকেলকে এখানে সার্ভাইভাল স্ট্রেংথ হিসেবে কাজ করিয়েছে। মানে সে জ্যাক হানমার ভিতরে সেই মৌমাছির মতোই কোনো একটি প্রতিচ্ছবি দেখতে পায়। মানে কিছু জিনিস রয়েছে যেগুলো হেরে যাওয়ার পরও হারে না, আর যার মধ্যে জ্যাক হানমা অন্যতম ছিল। টোকুগাওয়া তখন এই জিনিসটি নিশ্চয় করার জন্য জ্যাক হানমার কাছে যায়। সে যখন জ্যাক হানমাকে স্পর্শ করে, বাকি তখন তাকে বারবার নিষেধ করতেছিল, কিন্তু আমাদের টোকুগাওয়া তো একটু বেশি এখানে পাকনা ছিল, যার কারণে সে এখানে টাচ করার সঙ্গে সঙ্গে জ্যাক এখানে একটি তার মুভ ইউজ করে বসে। এই মুভের কারণে টোকুগাওয়ার হাইট ছোট হওয়ার কারণে সে বেঁচে যায়। আর এখানে যদি টোকুগাওয়া না হয়ে পিকেল থাকতো তাহলে বাকি আমাদেরকে জানাই পিকেলটাকে টাচ করার সঙ্গে সঙ্গে জ্যাকের এই যে হাত ছিল, দুইটা হাত পিকেলের দুই কানের পর্দা সম্পূর্ণ ছিঁড়ে ফেলতো।
যার ফলে লড়াইটা এখানে জ্যাক হানমা ইজিলি জিতে যেতে পারতো, কিন্তু এমনটা তো হয়নি আর আমরা জানি। আর অবশেষে জ্যাক হানমা সেখানে সম্পূর্ণ নকআউট হয়ে যায়। তো জ্যাক হানমার সঙ্গে এখন কি হতে চলেছে আমরা জানতে পারবো সামনের এপিসোডে। আমরা আমাদের আজকের এপিসোডটি এখানে শেষ করে দিচ্ছি, আর বেশি কথা বাড়াবো না। আর অবশ্যই আপনারা যারা যারা গেমিংয়ে ইন্টারেস্ট, অবশ্যই তো আমি বললাম আজকে আমি লাস্টবারের মতো বলছি যে আমাদের ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আর আমরা সেখানে লাইভও করার চেষ্টা করব। পাশাপাশি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা অ্যাড হতে পারেন, যেটা আমি ফ্রি ফায়ার গেমিংয়ের জন্য এখানে ক্রিয়েট করা হয়েছে। আর অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দিয়ে আপনারা এখান থেকে চলে যাবেন। আর টোকিও রিভেঞ্জার্সের সিজন 4 খুবই শীঘ্রই আসতে চলেছে, সো আপনারা সকলে এক্সাইটেড কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারবেন। পাশাপাশি baki hanma যেটাকে আমরা সম্পূর্ণ মাঙ্গা পর্যন্ত কভার করব। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই Animatic zone bangla র সঙ্গে থাকার চেষ্টা করবেন।